হুম। এই ভাই, কি করতেছো তুমি এটা?
ভাই এটা পরোটা খামির করতেছে ভাই।
পরোটার খামির করতেছো? তা কি কি দিলা খামিরের ভিতর, কি কি দিলা তুমি?
জি ভাই, এনো ভাই দিছি ডিম দিছি, ডেনিশ দিছি, তেল দিলাম, লবণ দিছি, চিনি দিছি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা এখন ভাই ময়দা দিমু, পানি দিমু, দেখলো মিক্সচার করবো, পরোটা খামির করবো এটা ভাই।
ময়দা দিয়া। তোমাদের এই পরোটাগুলো নিয়ে কিরকম লাগে?
ভাই পরোটা গুলা ভাই সেই ভাই ভালো ভাই, স্পেশাল পরোটা হয়, নর্মাল পরোটা হয়, রুমালি পরোটা হয়।
কি কি পরোটা হয়? ও আচ্ছা আচ্ছা, তা কাস্টমারের দাওয়াত দিয়ে দাও আমাদের পরোটা খাওয়ার জন্য।
ঠিক আছে, আপনারা সকলে আসবেন নবাবী রেস্টুরেন্টের পরোটা খুব ভালো, স্পেশাল পরোটা রুমালি।
তাই ময়দা দাও তুমি একটু, কাস্টমারে দেখুক আমাদের, তুমি ময়দাগুলো নিয়ে দাও।
আচ্ছা ময়দা আমি দিচ্ছি, পানি দিচ্ছি,
দাও দেখি মালটা মিলাইতেছে, এদিকে আসে।
মাটা মিলাইতেছি,
এই যে মালটা সুন্দরভাবে মিলাইতেছে ময়দা, এখন ময়দা দেবে।
আর ময়দা দিব ভাই, পানি দিয়া ভালো করে মিক্সার করতেছি আমি। এই মিক্সার না করলে তো ইয়া হবে না। জি ভাই, এখন ময়দা দিব, পরোটা খাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি ময়দাটা দাও।
ঠিক আছে ভাই,
এই যে আমার পরোটার খামিরের জন্য মশলা দেওয়ার পরে ময়দা দিতে আছে, পরে এটা মিক্স হবে।
মিক্স হবে। আমি এটা পরিমাণ মতন আইডিয়ার মতন রাখতে হইব, কিরকম শক্ত।
যাই হোক, আপনাদের সবাই দাওয়াত রইলো ময়মনসিংহ নতুন বাজার সাহেব আলী রোড, আমাদের রেস্টুরেন্ট নাম নবাবী রেস্টুরেন্ট।
সকলে আসবেন।
সবার দাওয়াত রইলো, গ্রিল আছে, সাথে চাপ আছে, পরোটা আছে, নান রুটি আছে, অনেক প্রকারের পরোটা আছে, নান রুটি আছে। আসবেন, দাওয়াত রইলো সবাই। আসসালামু আলাইকুম।